আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, গভীর রাতে বা মাঝ রাতে আকাশের দিকে তাকিয়ে কুকুর কাঁদে কেন? এই কাঁদার কারণ কি? সব কুকুররাই কি কাঁদে, নাকি কোনো বিশেষ আলাদা কুকুররা কাঁদে? তো এই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়ে হাদিসে এসেছে, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউয়ের শব্দ শোনো, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা কুকুর শয়তানকে দেখতে পায়, এই জন্যই রাসূলে পাক বলেছেন, অবশ্যই তোমরা দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এমনও হতে পারে কোনো ব্যক্তির কবরের আজাব হতে থাকলে তা কুকুর দেখতে এবং শুনতে পায়। অতএব রাতে যখন কুকুরের আওয়াজ শোনা যাবে তখন দোয়া করতে থাকবে। দেশে যত জানোয়ার আছে তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানের জানোয়ার হচ্ছে কুকুর এবং শুকুর। আমরা কুকুরকে দেখলেই অবহেলা করে সরিয়ে দিই, অথচ কুকুরের একটি ইতিহাস রয়েছে। তো সেই ইতিহাসটি কি, চলুন তাহলে জেনে নেয়। একজন আল্লাহর বান্দা কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি বিল্ডিং দেখতে পেল। তার প্রতি উৎসুক হয়ে পড়েন। এই স্থাপত্যটি তিনি আগে কখনোই দেখেন নাই। অনেক পুরাতন একটি বিল্ডিং, যা প্রায় 200-400 বছর আগের তো হবেই। সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিংটিকে ঘুরে ঘুরে দেখতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করা আছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে ইতিহাস জানার প্রবল ইচ্ছা জাগ্রত হল। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে 2-3 কিলোমিটার পথ চলে গেল। অতঃপর আল্লাহর বান্দাটি সেই গ্রামে একজন ব্যক্তিকে ওই বিল্ডিংয়ের ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করলেন। অতঃপর লোকটি বলল, জন্মের পর থেকে সবাই এই বিল্ডিংটাকে এভাবে দেখে আসছে, এর ইতিহাস সম্পর্কে কারো তো তেমন কিছুই জানা নেই। এমনকি আরও কিছু সংখ্যক মানুষের সঙ্গে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করার পরেও তিনি এই প্রশ্নের কোনো সুরাহা করতে পারলেন না। অতঃপর সেই ব্যক্তিটি মন খারাপ করে চলে আসছিলেন এবং ভাবছিলেন, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা হয়েছে। ভাবতে ভাবতে যখন গ্রামের শেষ প্রান্তে চলে আসে, তখন তিনি এক বৃদ্ধকে দেখতে পেলেন। আল্লাহর ওই বান্দা বৃদ্ধর কাছে গেল এবং জিজ্ঞাসা করল, এই গ্রামের নাম কি এটা? উত্তরে বৃদ্ধটি হ্যাঁ সূচক জবাব দিল এবং জিজ্ঞাসা করল, কিন্তু তুমি কে, কোথায় এসেছ? উত্তরে লোকটি বলল, আমার বাড়ি অনেক দূরে। তারপর লোকটি বৃদ্ধাকে সবকিছু খুলে বললেন। বৃদ্ধা ব্যক্তিটি মুচকি হেসে দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছ? উত্তরে লোকটি বললেন, যুবকদেরকে জিজ্ঞাসা করেছি। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে?
তারা তো এই জামানার লোক, আমার বয়স 200 পার হয়ে গিয়েছে, আমি তো নিজেই বিল্ডিং তৈরি হতেই দেখি নাই, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথাগুলো শুনে যুবকের মনে স্বস্তি ফিরে আসে। বৃদ্ধা বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম মহল্লা তুমি দেখেছ, সব জমি জমার মালিক ছিলেন এক জমিদার। সেই জমিদারের অনেক চাকর নকর ছিল, খাদিমের কোনো অভাব ছিল না। জমিদারের স্মরণীয় বস্তুর ভেতরে ছিল একটি পালিত কুকুর। কুকুরটা মালিককে খুবই মহাব্বত করত। এক মুহূর্তের জন্য কুকুরটা জমিদারকে ছেড়ে যেত না। একদিন জমিদারের এক VIP মহলে যাওয়ার কথা ছিল। তখন জমিদার চিন্তা করলেন, কুকুরটা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। আমি সেই জরুরি মিটিংয়ে গেলে এবং কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মানের কোনো বালাই থাকবে না। এজন্য সে বুদ্ধি করে একটি ঘরের ভেতরে ঢুকল। কুকুরটি তার সাথে সাথেই ঘরের ভেতরে ঢুকল। অতঃপর সে নিজের চাকরদেরকে বলল ঘরের দরজা বন্ধ করে দিতে। অতঃপর কুকুরের গলায় শেকড় লাগিয়ে দেওয়া হল এবং শক্ত পিলারের সাথে বেঁধে দেওয়া হল। তারপর জমিদার বাবুর্চিকে বলল, আমি VIP মহলে চলে যাচ্ছি, তুমি আমার জন্য কিছু খাবার তৈরি করে রেখো। তারপর মালিক যখন চলে যেতে লাগল, তখন কুকুরটি মালিকের সাথে যেতে না পেরে খুব লম্ফ ঝমফ করতে শুরু করল। অতঃপর কুকুর বিকট আওয়াজে মালিককে ডাকতে শুরু করল। তার ডাক শুনে প্রতিবেশীরা সকলেই জামায়াত হয়ে যায় এবং কিছুক্ষণ পর চলেও যায়। জমিদারের এক কাজের বোবা এই কুকুরটির কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। এই সময় বাবুর্চি খাবার তৈরি করে ওই ঘরে তাকের উপর রেখে দেয়। ঘরের মধ্যে কুকুর এবং বোবা মেয়েটি ছাড়া আর কেউই ছিল না। এর কিছুক্ষণ পরেই হঠাৎ করে দেখা গেল একটি কালো সাপ সেখানে উপস্থিত হয়। বাবুর্চির রেখে যাওয়া খাবারে মুখ দিয়ে কিছুক্ষণ থাকার পর আবারও কোথায় যেন উড়ে গেল। মেয়েটি চিন্তা করতে লাগল, এখন আমি যদি এখান থেকে চলে যাই এবং মালিক পাত্রে রাখা খাবারটি খেয়ে ফেলে, তাহলে জেহেরের প্রভাবে মালিক ইন্তেকাল বরণ করবে। সে কারণেই বোবা মেয়েটি সেখানেই বসে রইল। কিছুক্ষণ পর মালিক আসলেন এবং বোবা মেয়েটি কথা বলতে না পেরে অঙ্গভঙ্গির মাধ্যমে বোঝানোর চেষ্টা করতে লাগল, কিন্তু মালিক তার কথায় কোনো কর্ণপাত না করে নিজ গতিতে খাবারে হাত দিলেন এবং যেই না তিনি পাত্রে হাত দিলেন, কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে শুরু করল। অতিরিক্ত পাগলামি দেখে মালিক কুকুরটিকে ধমক দিলেন। মালিক তার কুকুরের ভাষা বুঝল না। এক পর্যায়ে যখন মালিক 500টি নিয়ে মাটিতে রাখলেন, তখন কুকুর মাথা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা করতে লাগল। সে কোনোরকমে পা দিয়ে ঠেলে কিছু খাবার মাটিতে ফেলে দেয়। এক পর্যায়ে মালিক ক্রোধান্বিত হয়ে কুকুরটিকে আঘাত করতে লাগলেন, কিন্তু এরপরেও কুকুর থামে নাই। এক পর্যায়ে মালিক চিন্তা করতে লাগলেন যে খাবারের মধ্যে কুকুরের পায়ের ছোঁয়া লেগেছে, এই খাবার তো খাওয়া যাবে না। এরপর কুকুরের লম্ফ জমফ দেখে মালিক চাকরদের বলল শিকল খুলে দিতে, এবং শিকল খুলে দেওয়া হল। কুকুরের বাঁধন যখন খুলে দেওয়া হয়, ততক্ষণাৎ কুকুর খাবারে মুখ দিয়ে খাবার খেয়ে ফেলল। এটি দেখে মালিকের রাগ যেন আরও অধিক পরিমাণে বেড়ে যায়।
হঠাৎ এসে দেখতে পায় 2 মিনিটের মধ্যে কুকুরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে কুকুরটির ইহলীলা সাঙ্গ হয়ে গেল। মালিক তখন চিন্তা করতে লাগলেন, কি হয়েছে, কুকুর খাবার খেয়ে এভাবে নিস্তেজ হয়ে গেল কেন? এরপর মালিক বোবা কাজের মেয়েটির দিকে মনোযোগী হলেন এবং কি হয়েছে জিজ্ঞাসা করলেন। তখন মেয়েটি কাঁদতে কাঁদতে অঙ্গভঙ্গিমায় পুরো ঘটনা বুঝিয়ে বললেন। ঘটনা শুনে মালিক তখন অনেক ময় ধরে ক্রন্দন করলেন। জমিদার এরপর ঘোষণা দিলেন যে কুকুর তার নিজের জীবন বিসর্জন দিয়ে আমার জীবন রক্ষা করার চেষ্টা করল, সেই কুকুরের দেহাবশেষ যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না, যত পরিমাণ অর্থই খরচ হোক তার স্মৃতিচারণের জন্য রাস্তার ধারে একটি বিল্ডিং বানিয়ে দাও, এই বিল্ডিংয়ের ভেতরে তাকে দাফন করা হবে, যাতে করে শত বছর পর্যন্ত প্রভুভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ায় টিকে থাকে। এই ছিল সেই প্রভুভক্ত কুকুরের বিস্ময়কর কাহিনী। আল্লাহ রাবুল আলামিন আমাদের এই ঘটনা থেকে সঠিক শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন, আমিন। পরিশেষে একটি কথাই বলতে চাই, এই পৃথিবীতে কুকুর হল অনেক ওয়াফাদার প্রাণী, যে নিজের জীবন দিয়ে হলেও মালিকের জীবন রক্ষা করার চেষ্টা করে।